গেছি দেখো, steamer কাম তোমার আয়রন মেশিন, পুরো দাম $500।
হ্যালো সবাইকে, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি হচ্ছি Ananya, এখন আছি কলম্বাসে। আর কলম্বাসে আজকে হচ্ছে দুপুরবেলা, রবিবারের দুপুরবেলা। এখন আমরা তোমার দুপুরে খাওয়া দাওয়া তাড়াতাড়ি সেরে নিয়েছি, দিয়ে এখন বসেছি বাজারে ফর্দ তৈরি করতে দুজনা মিলে, যে কী কী আনতে হবে কী কী আনতে হবে না। এখানে এই শনি রবিবারটা যেহেতু সুজয়ের অফিসের ছুটি থাকে, সেহেতু এই শনি রবিবারটার মধ্যে যে কোনো একটা দিন আমরা বাজার করার জন্যই রাখি।
costco গেলে না
আর সেই জন্য তোমার তাড়াতাড়িও বেরিয়ে যায়, খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে নিই আর সেদিনকে তাড়াতাড়ি বেরিয়ে যায়, যাতে দুই একটা দোকান ঢুকে ভালো করে টাইম নিয়ে বাজার করতে পারি। তাই জন্য এখন ফর্দ তৈরি করছি।
তো
বিকালে costco তো আজকে রবিবার বন্ধ হয়ে যাবে তাড়াতাড়ি।
ও costco যাবে? costco গেলে এখনই যেতে হবে।
আজকে বাজার ভেবেছি দুটো দোকানে করতে যাব, একটা হচ্ছে তোমার costco যেটা হোলসেল মার্কেট, আর একটা হচ্ছে ইন্ডিয়ান মার্কেট। তো আজকে ফার্স্টে প্রথম দিকে costco যাব। রবিবারের দিন তোমার costco তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় 6টার দিক করে। তো ভাবছি এখন 2টো বাজতে গেল, তো এখনই বেরোনো দরকার। আর আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন আমরা তাড়াতাড়ি তৈরি হয়ে নিয়ে বেড়াবো ভাবছি কস্কোতে। যদি তোমার কস্কোতে ভালো করে আরামসে তোমার বাজার করতে হয় তাহলে এক্ষুনি বেড়াতে হবে, তাহলে একটু টাইম পাওয়া যাবে হাতে। তারপরে আছে ইন্ডিয়ান মার্কেট, যদিও এখন তোমার সামারের টাইম, এখন 9টা পর্যন্ত আলো থাকছে, তো অসুবিধা নাই। আর আজকে ছুটির দিন, আরামসে বাজার করা যাবে। এই জন্য ছুটির দিনগুলোতে তোমার এখানটায় সবাই বাজার করার চেষ্টা করে যে আরামসে তোমার টাইম নিয়ে কাজ করা যাবে। আর অন্যান্য দিনগুলোতে তোমার একটা দুটো জিনিস দরকার পড়লে তখনই বাজারে যায়, না হলে অন্যান্য সময়ে তোমার যে সুজয়ের অফিসে হতে হতে তোমার বাজারগুলোতে আর তেমন কিছু আর গিয়ে লাভ হয় না। তারপর এসে খাবার বানাতে হয়, তো ওই জন্য অন্যান্য দিনগুলো অ্যাভয়েডই করি। তো চলো বেরোনো যাক, আমি তো তৈরি হয়ে গেছি। আর এবার তোমার costco থেকে ফার্স্টে যাব, তারপরে যাব ইন্ডিয়ান মার্কেট। আর আজকে বাড়ি থেকে যখন থেকে বেরিয়েছি তখন থেকে দেখছি আকাশটাকে এত সুন্দর লাগছে, আকাশে এক টুকরো মেঘ নাই, দেখো এত সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে একটা স্ক্রিন। আর আজকে ওয়েদারটা বেশ ভালো, তো রোদটা গায়ে লাগছে না, ওই জন্য তো চলে এসেছি কস্কোতে। আর কস্কোতে ঢুকতে যেহেতু এটা হোলসেল মার্কেট costco একটা, সেহেতু এখানকার মেম্বারশিপ একটা কার্ড চাই। সবাইকে ঢুকতে গেলে একটা মেম্বারশিপ কার্ড দেখাতে হয়, আমাদেরও আছে। তো costco হোলসেল মার্কেট হলেও এত সুন্দর করে তোমার ভেতরটা সাজানো থাকবে, তোমার দেখতেই ভালো লাগবে। একটু মনে হবে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখি জায়গাগুলো কি খুব সুন্দর করে সাজিয়েছে। তো এখানে যখন ঢুকবে না এত সুন্দর লাগবে সাজানো গোছানো থাকে। তো তার মধ্যে আমার সবচেয়ে ভালো লাগে সবুজ জায়গাটা। সবুজ জায়গা হচ্ছে যেখানে প্ল্যান্ট রাখা থাকে, এত সুন্দর করে ওরা সাজিয়ে রাখে, তো দেখতেই ভালো লাগবে। তো প্রতিবার যখনই এখানে আসি কিছু কিনি না কিনি ওই প্ল্যান্টের ওই দিকে যাই একবার করে দেখতে যে কী কী কালেকশান এসছে আর কেমন ধরনের দামে এখানে ইনডোর আউটডোর প্ল্যান্টগুলো কিনতে পাওয়া যায়। এটা যদিও হোলসেল মার্কেট, কিন্তু এখানটায় গাছও পাওয়া যায় সুন্দর সুন্দর দামে, মাঝে মাঝে বেশ ভালো ভালো গাছ পাওয়া যায়। মাঝে মাঝে আমি এখান থেকে অনেক গাছও নিয়ে গেছি, আগের বছরও নিয়ে গেছি, এবছরও নিয়ে গেছি।
আমরা costco চলে এসেছি, আর কস্কোতে এসে একটা সুন্দর জিনিস দেখেছি, দেখো steamer কাম তোমার আয়রন মেশিন। এই দেখো কি সুন্দর লাগছে দূর থেকে, ছোট ছোট মনে হচ্ছে হ্যান্ডি, তাই না সুজয় দেখে?
হ্যাঁ,
আর $40 দাম এটার। ভালো তো বেশ দেখতে, একটা নিয়ে নাও নাকি?
নিয়ে দেখো, পছন্দ না হলে ফেরত দিয়ে দেবে।
এই তো সামনেই আছে এটা, এটা নিয়ে হ্যান্ডি আছে বেশ দেখে মনে হচ্ছে। ও, এই গিফট কার্ডগুলোর দাম $500।
না না, $500-এর গিফট কার্ড $1050 দিচ্ছে, $50 লাভ হবে। তোমার যদি সাউথ ওয়েস্টে কোথাও যাওয়ার থাকে এখানটা থেকে নিয়ে।
এই আমাদের সাউথ ওয়েস্টের একটা ইয়ে আছে না গিফট ভাউচার, এই এখান থেকে ইয়ে দিয়ে চলে এসছে নাকি?
আচ্ছা।
দেখো এদের মজা, গরমকালে ফ্যানও বিক্রি করছে আর ফল টাইমে সিম্বলিক খেলনাগুলোও বিক্রি করছে, যার দাম নাকি $90। বাপরে। তো চলো সামনে এগানো যাক। এখানটায় আমরা নিতে এসেছি আজকে তরমুজ। তো তরমুজ এখানটায় $6 পাওয়া যাচ্ছে। এখানে অনেক ধরনের কোম্পানির আছে, কিন্তু সব কটাই $6 পাওয়া যাচ্ছে। আর এখান থেকে তুমি যত ইচ্ছা তুমি নিতে পারো, একটাও নিতে পারো। এটা তোমাকে হোলসেলে নিতে হবে না, কারণ এত বড় জিনিস একটা করে বিক্রি করে এখানটায়। তো মোটামুটি তরমুজগুলো সব কটাই হলুদ, তো ওপরটাই একটা সবুজ দেখে আর হলুদ দেখে নিয়ে নিলাম। তো চলো এবার অন্যদিকে যাওয়া যাক। এবার তোমার একটু চিকেনের দিকে যাব। চিকেনটা এবার নেবো, অনেকদিন ধরে নেবো নেবো করছি কিন্তু আর নেওয়াই হচ্ছে না। মাছটা শেষ করলাম বাড়ির, এবার আমরা নেব চিকেনটা। চিকেনটা তোমার অনেকটা পরিমাণে থাকে তো হোলসেল মার্কেট থেকে নিয়ে যখন যাই, তো ওই জন্যই তখন একবারে যখন শেষ হয়ে যায় তখন একটু গ্যাপ দিয়েই নিয়ে যাওয়ার চেষ্টা করি। এখানটায় চিকেন অনেক ধরনের পাওয়া যায়, অনেক রকমের ব্রেস্ট আলাদা, তোমার লেগ পিস আলাদা, উইংস আলাদা, আবার গোটা হোল চিকেনও পাওয়া যায়। তার মধ্যে আবার ভাগ থাকে, কোনটা আবার স্কিনযুক্ত, কোনটা আবার স্কিনলেস, সেগুলো অনুযায়ী আবার দাম। তো চিকেনটা এখন নিচ্ছি না, আমি এখন নিতে চলে এসেছি আপেলটা। সুজয় এখন অন্য কিছু দেখছে, তো আমি চিকেনটা একটু বুঝে শুনে পরের দিকে নেব। আর আমি এখন খুঁজছি টিফিন আপেল, যেগুলো একদম ছোটো ছোটো হয়। এগুলো বেশ বড় বড় আপেল, আমি বড় আপেল এগুলো এক ভাগ খাওয়ার পর এক ভাগ কে খাবে সেটা চিনতেই থাকি, তাই জন্য বেশিরভাগ টিফিন আপেলটাই কিনি। আর এখানটাই তো দেখো কত ধরনের আপেল, এখন টিফিন আপেলে খুঁজে পাচ্ছি না। তো বেশিরভাগই অর্গ্যানিক, অর্গ্যানিকের মধ্যে আবার অনেক ধরনের ভ্যারাইটি আছে এখানটায়। গালা আছে তোমার আছে, তার সঙ্গে আছে ফুজি। তো এই টাইপের প্রচুর ধরনের এখানটায় ভ্যারাইটি হয়। আপেলের যে এত ভ্যারাইটি হয় প্রথমে এখানে এসে জেনেছিলাম। ইন্ডিয়াতে থাকার সময় 2-3 ধরনের আপেলের নাম শুনেছি, শুধু এক ধরনের আপেলই বেশিরভাগ বাজারে আসতো, দুটো এক ধরনের ভালো ভালো আপেল খুব মাঝে মাঝে আসতো, সেটা বাবা আনতো মাঝে মাঝে। তো সেই আপেলের দেখা বছরে এক বা দুবার শুধু একটা দুটোই পাওয়া যেত, এত মিষ্টি হতো। আর এখানে এসে প্রথম দেখেছিলাম এত ধরনের আপেল হয় আর এত মিষ্টি আপেলগুলো। আর টিফিন আপেল এখন যেহেতু পেলাম না, তবে টিফিন আপেল থেকে দেখছি একটু বড় আপেল পাওয়া যায়, যেটা আবার নর্মাল আপেলের সাইজ থেকে বেশ ছোটো। তো এইটা 3 এলবির দাম $6 নিল, তো ওখান থেকে নিয়ে নিলাম।
এখানে পনিরের দাম $8 করে নিচ্ছে। ও না, এটা হচ্ছে গোট চিজ। পনিরের দাম কতই গো?
ওই যে ভারকা পনির 11, 10.5।
ভাড়কা পনির হচ্ছে $11-এর কাছাকাছি। চলো, এই তো skinless chicken breast per LB হচ্ছে $6 করে নিচ্ছে, অর্গানিক যেহেতু। এটাই নিয়ে নি বুঝলে, অল্প আছে বেশ।
ফ্রেশ নেবো।
তাহলে ইয়ে নাও। এদিকে গুলো কি?
ড্রামস্টিক।
এই এটা হাড় যুক্ত নাকি? এগুলো হাড় হাড় দেখতে ইয়ে হচ্ছে, ফিল হচ্ছে।
ড্রামস্টিক।
ওইটা ড্রামস্টিক,
এটা পায়ে উইং উইং।
এটা উইং। তুমি কি নেবে সুজয়? এই তো এখানে আছে। এই সুজয়, এখানে অর্গানিক চিকেনটা আছে, বাট দুটো আছে একসঙ্গে। এটা হোল চিকেন মনে হচ্ছে। চারটে করে আছে নাকি?
ছটা।
ছটা করে আছে।
সেই জন্য নেওয়া হয় না, এ না হলেও এ কতদিন যাবে।
Costco থেকে পারচেস করা হয়ে গেলো, এবার যাবো ইন্ডিয়ান স্টোরে। তোমার 2 সপ্তাহ তো যাইনি ইন্ডিয়ান স্টোরে, আজকে অনেকদিন পরে যাচ্ছি।
তো আজকে ব্লগ এখানেই শেষ করছি, আর নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো ইন্ডিয়ান বাজারে গিয়ে কী কী কিনলাম আর এখানে ইন্ডিয়ান বাজারটা কলম্বাসে কেমন। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট, সবাই ভালো থেকো।